আপনি তো মার্সেল কোম্পানির অনেক প্রোডাক্ট বিক্রি করেন, তাই না?
জি,
এগুলো কি নগদ নাকি কিস্তিতেও আপনারা দিচ্ছেন?
আমাদের এখানে নগদ এবং কিস্তিতে দুটোটাই বিক্রি করা হয়। কিস্তিতে সুযোগ হইল প্রথম ডাউন পেমেন্ট দিতে হয় 10,000 টাকা এবং 6 মাসের কিস্তিতে আমরা দিয়ে থাকি।
10,000 টাকার যে প্রোডাক্টটা নেবে সেটা কত টাকার ভিতর হবে সর্বোচ্চ?
আমাদের এই জায়গা থেকে fridge, TV, AC, washing machine যাই নেয় তাই দেওয়া যাবে। 10,000 টাকা ডাউন পেমেন্ট দিতে হবে। আমরা আরও বেশি নেওয়ার কথা, কিন্তু আমরা গ্রামের হিসেবে 10,000 টাকাই নেই, গ্রামের মানুষ তো, ওই জন্য।
আপনার এই শোরুমটা কোথায়?
হলো পটুয়াখালী দশমিনা বেতাগী বাজার, খলিফা ইলেকট্রনিক্স।
বেতাগী বাজার না? তা আপনাদের পবিত্র ঈদুল আজহা উপলক্ষে বিশেষ কোনো ছাড় আছে কি?
হ্যাঁ, পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঈদ ধামাকা অফার। এখানে আমরা আমাদের কাছ থেকে মার্সেলের যে কোনো পণ্য কেনার পরে আমরা যদি ডিজিটাল রেজিস্ট্রেশন ক্যাম্পেইনে রেজিস্ট্রেশন করে দেই, তখন সেই ক্ষেত্রে তার মোবাইল নাম্বারে একটা মেসেজ যায়, মেসেজে নিশ্চিত ক্যাশব্যাক 0.75 লাখ 10 লক্ষ টাকা পর্যন্ত পাবে, তবে সে নিশ্চিত পাবেই কিছু।
জি। আচ্ছা, আপনারা এখানে কিস্তিতে যদি কেউ কোনো ফ্রিজ বা টিভি নেয় সেই ক্ষেত্রে আপনারা কিস্তি কিভাবে নিতেছেন?
কিস্তির নিয়মটা হইলো, আমাদের এক জায়গায় যে নিব ভোটার আইডি ফটোকপি, এক কপি ছবি, নমিনি থাকবে, নমিনির এক কপি ছবি, ভোটার আইডি ফটোকপি, এই দুইটা লাগবো।
জি জি জি।
আর আমাদের নিয়মটা হইলো যে নিবে সেই আমাদের কিস্তিটা দিয়ে দিতে হবে। কিস্তি দেয় এইভাবে যে আমরা অনেকে ধরে যে বাড়তি, যেমন আমার ফ্রিজটার দাম আছে 10,000 টাকা, আমি 10,000 টাকাই নেই। অনেকে নেয় 10,000 টাকা, 2,000 টাকা, 5, 3,000 টাকা বাড়াই না, কিন্তু আমরা বাড়াই নিতেছি না, আমরা 10,000 টাকা 10,000 টাকা নিতেছি। এই জন্য আমরা 6 মাসে কিস্তি দিই। তবে যে আমার আজকে 1 তারিখ কিস্তি, এই 1 তারিখ যে না দিতে পারে, আমরা পরবর্তী মাসে দিতে 400 টাকা জরিমানা
আপনারা কি প্রতি মাসে নেন নাকি সপ্তাহে নেন কিস্তিটা?
না, প্রতি মাসে।
প্রতি মাসে না?
যদি কেউ ইচ্ছা করে যে দৈনিক অথবা সাপ্তাহিকভাবে দিব, তাও নিতে পারে, সমস্যা নেই।
যদি কেউ মাসের কিস্তি সপ্তাহে পেমেন্ট করে সেই ক্ষেত্রে আপনারা কি কোনো ছাড় দিচ্ছেন?
হ্যাঁ, ছাড় দিচ্ছি সেক্ষেত্রে, হ্যাঁ একটু কমাই দিচ্ছি।
মানে ওই দামটা একটু কম আসবে এই। হুম। আপনার এটা কত সিফটি ফ্রিজ?
এটা আসলে সিফটি বা টাউনের মধ্যে সিফটি আর সব লিটার লেখা, এই দেখেন 177 লিটার লেখা আছে।
জি জি
এটা নিচে এই নিচে আছে ওই ডিপ, এই যে নিচের ডিপ, উপর হইছে হ্যাঁ ডয়ার ডিপ, এই যে দেখেন, আর উপর হচ্ছে আপনার নর্মাল।
জি জি। ডয়ের ডিপ। হ্যাঁ হ্যাঁ। জি।
এই হচ্ছে 177 লিটার, এটা 37,500 টাকা।
এটার দাম কত?
যদি কিস্তিতে কেউ নেয়, নগদে নিলে কম আছে, অনেক কম, যা মানে ধারণার বাহির, ধারণা করতে পারবো না এত কম।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
এই হচ্ছে 156 লিটার।
156 লিটার কত সিফটি?
হ্যাঁ, এটা হচ্ছে এখন সিফটিটা ওটা 14 দিয়ে ভাগ দেওয়া, 16 দিয়ে ভাগ দিয়া যেটা আসলে ওটাই বল সিফটি।
হুম।
সিফটি আসলে এটা কোনো কথা না, সিফটিটা টাউটির কথা। এই হচ্ছে ডিপ, এই হচ্ছে নর্মাল।
ও, এটা ডয়ের না, এটা ইয়ে।
না, এটা ছাড়া।
হ্যাঁ, এইগুলো তো ওয়াশিং মেশিন না?
হ্যাঁ, এগুলো ওয়াশিং মেশিন, ওয়াশিং মেশিনও আমরা ডাউন পেমেন্টে দিই। এই ওয়াশিং যেগুলো কিস্তি দিই নিতে পারবে।
এগুলো কিস্তি, যদি কেউ নিতে চায় কিস্তিতে নিতে পারবে।
তবে আমার মতো সবাই নগদে নেওয়া উচিত।
হুম
নগদে নিলে সবাই কম টাকা নিতে পারবে, যা ধারণার বাইরে, মানে ধারণা করতে পারবে যে এত টাকা কম।
হুম, বুঝতে পারছি।
এই ঈদ উপলক্ষে।
আপনাদের এখানে তো ফ্রিজও আছে।
জি, ফ্যান, টিভি, ফ্রিজ এই মাসে এই আজকে এপ্রিল মাস না, April April May, April May June, May June এই 2 মাস মধ্যে কেউ নেই, আমরা ফ্রি সার্ভিস দিয়ে লাগিয়ে দিয়ে বাসায়।
জি জি জি, মে মাস। জি। ও, মানে সার্ভিসিং চার্জ তাদের লাগবে না।
না, সার্ভিসিং চার্জ তার লাগবে না।
আপনাদের এখানে তো অনেক প্রোডাক্ট আছে, সবগুলো তো আর আপনারা কিস্তিতে দিচ্ছেন না।
আমাদের সবই
সর্বনিম্ন কত টাকা পর্যন্ত নিলে আপনারা কিস্তিতে দিচ্ছেন?
আমরা সবই কিস্তিতে দিই, জানেন, সবই
সব বুঝতে পারছি। আপনাদের এখানে তো অনেক টেলিভিশন আছে, সবই মার্সেল।
সব মাল আমাদের এই জায়গায় পটুয়াখালী নামায় এরকম আর কোন দোকান পাবেন না যে শুধু এক কোম্পানির মাল বিক্রি করে। আমরা এক্সক্লুসিভ ডিলার, সরাসরি ফ্যাক্টরি থেকে আমার মালগুলো আসে।
ও আচ্ছা ঠিক আছে, কেউ যদি প্রতিদিন খবরের নাম বলে তাদের কাছ থেকে কম নেবেন?
জি জি, অবশ্যই নিব না মানে।
প্রতিদিন খবর, একটি জাতীয় দৈনিক।